আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের এখানে পুরাতন জাহাজের অনেক মালামাল আসছে। তো আমরা মূলত মালগুলো বাড়িতে ওয়াশ করি, ওয়াশ করে আমরা দোকানে নিয়ে যাব। তো যেহেতু ভিডিও করার জন্য বাড়িতেই সুবিধা, তো আমরা বাড়িতে ভিডিও করে থাকি। তো যারা এখনও আমাদের BHATIYARI KITCHEN HOUSE YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আগে পাবেন। তো ভিডিওতে যে ধরনের মালামালগুলো থাকছে আপনারাদেরকে আমরা একটা একটা করে দেখানোর আর প্রাইস বলার চেষ্টা করব। তো আমাদের এখানে অনেক খুঁটিনাটি জিনিসপত্র আছে, ছোটোখাটো অনেক ধরনের জিনিস। এখানে কাঁচি, টং, তারপর বিভিন্ন রকমের জিনিস। এখানে খুব সুন্দর একটা কিউট জগ আছে। এখানে পাঁচ লিটারের একটা স্টিলের জগ আছে। অনেকগুলা ডাবল ফাটের বাড়ি আছে, খুব সুন্দর সুন্দর। এগুলো আমরা প্যাকেজ ট্রে বলি, এরকম ট্রে আছে আমাদের কাছে। ছোট বড় মাঝারি কতগুলা সার্ভিং ডিস্ক আছে ঢাকনা সহ, অনেক মজবুত। এ ধরনের তিরিশ চল্লিশটা বাটি আছে। ডাইনিং টেবিলে খাবার রাখার জন্য এই ধরনের স্যুপ বাটি আছে। এখানে ডাবল ফাটের দুইটা বাটি আছে, ডাবল লেয়ারের লেয়ারওয়ালা। এখানে কতগুলো লেয়ার ছাড়া আমাদের সসপ্যান আছে। ছোটোখাটো এরকম কিছু প্যাকেজ ট্রে আছে, খুব সুন্দর। এখানে ছোট বড় মাঝারি চামচ রাখার কিছু স্ট্যান্ড আছে, খুব সুন্দর। এখানে একটা ঘন্টা আছে। এখানে ছোট বড় মাঝারি কিছু চামচ আছে। এখানে অনেকগুলো টং আছে। আমাদের কাছে এখানে কিছু পানির গ্লাস আছে স্টিলের। এখানে ব্যবহৃত অনেক ভালো মানের দুইটা ফ্রাই প্যান আছে। এখানে দুইটা চায়ের ফ্লাস্ক আছে, ফ্লাস্ক দুইটা। তা আমরা একে একে আপনাদেরকে এই মালের সবগুলা প্রাইস বলে দিচ্ছি। তো এখানে ডাইনিং টেবিলে খাবার দেওয়ার জন্য এই ধরনের এখানে একটা স্যুপের চামচ থাকে, এটা সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা পড়বে। এটা সাতশো পঞ্চাশ টাকা পড়বে। এখানে মনে হয় দুই কেজির মতো কোনো কিছু মাংস বা যে কোনো কিছু দিতে পারবেন দুই কেজির মতো। তারপর এখানে এখানে কিছু এরকম কেতলি আছে স্টিলের। কেতলিগুলো একটা মনে হয় এক কেজির উপরে হবে। তো এই কেতলিগুলা দুই একটা ডাকনা আছে, আরগুলো ডাকনা নাই। এই কেতলিগুলো আমরা আটশো পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো। এগুলা মনে হয় পাঁচ ছয় লিটার হবে আর কি। তারপর এখানে একটা সুন্দর ফ্লাক্সের মতো জগ আছে, এটা এক কেজির উপরে হবে। এমনি দেখতে ছোটো হলেও অনেক মজবুত এই জিনিসটা। তো এটা আমরা এক হাজার টাকা দিয়ে দিয়ে দেবো। খুব সুন্দর এটা, এটা এক ধরনের ফ্লাক্সের মতো আর কি, এমনি পানির জগ, বা কেউ যদি চা রাখতে চায় চা টা রাখতে পারবে। তারপর এখানে আছে যে এই ধরনের জগ আছে আমাদের চার পাঁচটা আছে। তো এগুলা মনে হয় দুই লিটার আড়াই লিটার পানি ধরবে। তো এগুলো একটা আমরা আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দেবো। তো এখানে একটা মনে হয় এখানে তিন লিটার ধরবে এটাতে, এই জগটা ঢাকনা নাই, তো এই জগটা আমরা ছশো টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে কিছু ডবল ফাটের বাটি অনেকগুলা পড়ছে, অনেকগুলা বাটি, প্রায় আমার মনে হয় তিরিশ চল্লিশটার উপরে হবে, আরও বেশি হতে পারে। তো এই বাটিগুলা যারা বেশা বেশি নেই তাদের জন্য আমরা একটু কমিয়ে রাখবো। এমনি যারা তিনটা চারটা পাঁচটা ছয়টা এরকম নেই, আমরা দেড়শো টাকা করে, মানে এই বাটিগুলো অনেক মজবুত, অনেকগুলো হালকা থাকে, এগুলা কিন্তু তেমন হালকা না, কিন্তু ডাবল ফাটের বাটি, এগুলা অনেক মজবুত, আমরা দেড়শো করে রাখতে পারবো, পিস দেড়শো করে। তারপর এখানে কিছু বাটি আছে, এই বাটিগুলো অনেক মজবুত, এই বাটিগুলা ওগুলা স্টিল অ্যান্ড স্টিল। তারপর এই বাটিগুলো আমরা, ওগুলো সাইজ বড়, এই বাটিগুলো আমরা একটা তিনশো টাকা করে নিব এই বাটিগুলা। তো এখানে কিছু ট্রে পড়ছে, এ মূলত এই ধরনের ট্রে, যেহেতু এটা প্যাসেঞ্জারি শিপ ছিল, এই শিপে অনেকগুলা মাল পড়ছে, প্রায় কুকারি আইটেম অনেকগুলা, সিরামিক্স আইটেম অনেকগুলা পড়ছে। তো এইগুলা এই প্লেটগুলো আমাদের কাছে প্রায় নব্বই পিসের মতো হবে এই প্লেটগুলা। এই প্লেটগুলা প্রাইস পড়বে যে একটা আড়াইশো টাকা করে পড়বে। এগুলা কিন্তু স্টিলের, এই প্লেটগুলা একটা আড়াইশো টাকা করে পড়বে, একশো পিসের মতো বা হতে পারে এরকম আমাদের কাছে। তারপর এখানে আমাদের কাছে বড় ছোটো মাঝারি অনেক সার্ভিং ডিশ আছে। তো এই সার্ভিং ডিশগুলা এগুলা হচ্ছে যে এই বক্সগুলো হচ্ছে যে এগুলা হচ্ছে যে আপনার এই লম্বায় হচ্ছে যে আপনার সাড়ে বারো ইঞ্চি আর পাশ হচ্ছে যে সাড়ে দশ ইঞ্চি এগুলা। তো এগুলা মানে খুব ফ্রেশ কন্ডিশনে আছে এই বাক্সগুলা। লম্বায় হচ্ছে যে সাড়ে বারো আর পাশ হচ্ছে যে সাড়ে দশ। তো এগুলো আমরা বরাবর আমরা এই বরাবর বলতে থাকি এই সার্ভিং ডিশেরগুলো আমরা কেজি পড়বে যে একদম ফিক্স, কোনো বার্গেনিং হবে না, কোনো এখানে এক টাকাও কমানো যাবে না, তেরোশো পঞ্চাশ টাকা করে আমরা কেজি নেব এগুলা এগুলা। তারপর এখানে ছোটো বড় মাঝারি আছে, এখানে আছে ডাকনা সহ, এগুলা অনেক, এগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো এগুলা হচ্ছে যে আপনার এই লম্বাই হচ্ছে যে একুশ ইঞ্চি আর এই ফাঁস হচ্ছে যে তেরো ইঞ্চি। তো এগুলো আমরা তেরোশো পঞ্চাশ টাকা করে কেজি নেব। এই এগুলা কতগুলা, এগুলা হচ্ছে যে আপনার ছোটো এই ধরনের বাটি আমাদের কাছে অনেকজন খুচরা আমরা দিতে পারি নাই, তখন ছিল না। তো এগুলা এই লম্বাই হচ্ছে যে সাড়ে বারো, ফাঁস হচ্ছে যে সাত ইঞ্চি। এগুলা একটু যদি আমি দেখাই দিই, এখানে লেখা আছে এগুলা হচ্ছে যে আপনার ভিয়েতনামের মাল, স্টেনলেস স্টিল। এগুলা মেড হচ্ছে যে ভিয়েতনাম, ভিয়েতনামের মাল এগুলা। তো আমাদের কাছে অনেকগুলো বাটি আছে, তো যারা নেবে ফিক্স তেরোশো পঞ্চাশ টাকা করে কেজি পড়বে। তো আমাদের কাছে এখানে এই এটা হচ্ছে যে দশ লিটার, এটা দশ লিটার একটা। এখানে আমি যদি একটু দেখাই দিই, এখানে আছে দশ লিটার লেখা আছে। তারপর এটা হচ্ছে যে লিয়ারালা, এগুলা লিয়ারালা, এই ডেকচিগুলা লিয়ারালা, এই ডেকচিগুলো দশ লিটার ডেকচি। তারপর এটা আপনার ফাঁস হচ্ছে যে সাড়ে বারো ইঞ্চি আর আপনার গভীরতা হচ্ছে যে আট ইঞ্চি। তো এগুলো আমরা কেজি নেব যে বারোশো টাকা করে, এগুলা কেজি পড়বে বারোশো টাকা। তো এগুলা মনে হয় তেমন বেশি হবে না, একটা আমার ধারণা দুই আড়াই কেজির মতো এরকম হতে পারে ডেকচিটা। দশ লিটারে একটা ডেকচি, এক দুই পিস আছে, সেম ডেকচি দুই পিস, খুব ভালো কন্ডিশন আছে এগুলা। তারপর এখানে কিছু ডেকচি আছে। তারপর এগুলো হচ্ছে যে সসপ্যান, এই সসপ্যানগুলা লিয়ার ছাড়া, এগুলো হচ্ছে যে লিয়ার ছাড়া। এখানে আপনার এই প্রায় এখানে চার সাত পিস আট নয় পিস আছে লিয়ার ছাড়া। এই ডেকচিগুলা ফাঁস হচ্ছে যে আপনার এই ফাঁস হচ্ছে যে ষোলো ইঞ্চি, গভীরতা হচ্ছে যে এগারো ইঞ্চি। এগুলা ওরা ফাঁস হচ্ছে যে ষোলো ইঞ্চি, গভীরতা হচ্ছে যে এগারো ইঞ্চি এগুলা। তো এগুলো আমরা কেজি নেব, কেজি নেব যে এগুলা একদম আটশো পঞ্চাশ টাকা ফিক্স পড়বে এগুলা। এগুলা যেহেতু লেয়ার নাই, লেয়ার ছাড়া আটশো পঞ্চাশ টাকা ফিক্স কেজি পড়বে। এখানে এ আমাদের কাছে প্রায় পাঁচ ছয় পিস আছে, ছয় পিস আছে সেম দেখছি। এখানে এটা হচ্ছে যে এই ষোলো ইঞ্চি পাঁচ, গভীরতা এগারো ইঞ্চি। এটা হচ্ছে যে পাঁচ পনেরো ইঞ্চি, গভীরতা এই সাড়ে দশ ইঞ্চি। তারপর এটা হচ্ছে যে এই পাঁচ চোদ্দ ইঞ্চি, গভীরতা দশ ইঞ্চি। এভাবে ছোটো বড় মাঝারি আছে। তারপর এখানেও আছে। এগুলা মূলত অনেকে রান্নার কাজেও ব্যবহার করে, আবার চাউল আটা যে যে কাজে পানি রাখার জন্য যে যে কাজে ব্যবহার করে। এগুলা হচ্ছে যে ফাঁস হচ্ছে যে ষোলো ইঞ্চি, গভীরতা ষোলো ইঞ্চি। এগুলা একটা মনে হয় আমার ধারণা সাড়ে তিন কেজি চার কেজি হতে পারে। তো এগুলা নেব যে আমরা, এগুলা এগুলা খুব ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো আমরা এক হাজারের নিচে আসবে না প্রাইস, এগুলো এক হাজার টাকা পড়বে প্রাইস, মানে খুব ফ্রেশ কন্ডিশন আছে, এক হাজার টাকার নিচে আসবে না এগুলা।
তারপর এখানে একটা, এটা হচ্ছে যে আবার ডাবল ফাটের, ডাবল লেয়ারের। এটা একটু লেয়ারটা দেখে দিই আমি। লেয়ার আছে একদম ফ্রেশ, কোনো দিয়ে কোনো দিক দিয়ে ট্যাপ টুপ খাওয়া নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এটা। এটা হচ্ছে যে আপনার এটা ফার্স্ট, এটা এই ফার্স্ট হচ্ছে যে ষোলো ইঞ্চি, গভীরতা ষোলো ইঞ্চি। এগুলা এগুলা বারোশো টাকার নিচে আসবে না এগুলো সসপ্যানটা। তো আমাদের কাছে এই ধরনের অনেকগুলা ট্রে আছে, এখানে অনেকগুলা ট্রে পড়ছে। এই ট্রেগুলা, এই ট্রে এইরকম ট্রে পড়ছে। ট্রেগুলা মানে ট্রের মান বুঝে আমরা ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা পর্যন্ত এরকম কেজি আমরা দিই। তো যারা কম রেটে নিতে চান তাদেরকে আমরা কম রেটে দিতে পারবো, যারা ভালো মানের নিতে চান ভালো মানের দিতে পারবো। তো ট্রেগুলো আমরা এরকম ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা এরকম কেজি, ভালো মানের নিলে এক হাজার টাকাও কেজি পড়ে। যেমন এই ট্রেগুলো নিলে আমরা সাতশো টাকা করে কেজি দিয়ে ফেলতে পারবো। এই ধরনের ট্রেগুলো নিলে সাতশো টাকা করে কেজি দিতে পারবো। তারপর এই ধরনের এই এগুলো হচ্ছে যে অনেক ভালো উন্নত মানের ট্রে, জার্মানি ট্রে। এগুলা নিলে আমরা এক হাজার টাকা করে বা নয়শো পঞ্চাশ টাকা করে কেজি রাখতে পারবো। তারপর এখানে খুব সুন্দর সুন্দর এখানে ছোটোখাটো, তারপর এরকম এই প্যাকেজ ট্রে বলস পড়ছে, কয়েক পিস ছয় সাত পিস পড়ছে, এগুলো আমরা একটা দুশো টাকা করে দিয়ে দেবো। তারপর এমনিতে যারা বাসা বাসার কাজ ইউজ করার জন্য এগুলা কাগজ, এগুলা ব্যবহার হয় নাই, কতগুলা মাল পড়ছে যে ব্যবহার হয় নাই। এখানে খাবার টাবার দেওয়া আছে, কীরকম খাবার রাখবেন। এগুলা একটা আমরা এগুলা একটা আমরা আড়াইশো টাকা করে রাখবো। খুব সুন্দর মানে ট্রেগুলা, এগুলা ব্যবহার হয় না, আড়াইশো টাকা করে রাখবো। এই জিনিসটা দুই পার্ট, কেউ যদি দুই পার্টে কিছু রাখতে চায় রাখতে পারবে। এগুলো আমরা দেড়শো টাকা করে রাখবো। এখানে একটা ফ্রাই প্যান পড়ছে, আসলে ফ্রাই প্যানের এই ডান্ডাটা ভেঙে গেছে। এটা হচ্ছে যে এই লিয়ারওয়ালা ডান্ডাটা ভেঙে গেছে। কেউ যদি চাইলে এদিকে দুই দিক দিয়ে তোড়া লাগাইতে পারবে। আমাদেরকে যদি বলে আমরাও যদি এরকম সময় পাই লাগাই দিতে পারবো, দুই দিক দিয়ে তোড়া না হয় একটা হ্যান্ডেল লাগাই দিতে পারবো। এটা হচ্ছে যে এই ফ্রাই প্যানটা হচ্ছে যে জার্মানি, এটা হচ্ছে জার্মানির, খুব ভালো, এমনি এই বাড়িও আছে, তো শুধু হ্যান্ডেলটা নাই। অনেকে অনেক বাসাতে অনেক কিছু অনেক কাজে ব্যবহার করতে পারবে। তো এটা আমরা আটশো টাকা করে কেজি দিতে পারবো। তারপর এখানে একটা পড়ছে যে এটা হচ্ছে যে এই সিলভারের ফ্রাই প্যান, অনেক মজবুত। তারপর এটা আমরা আটশো টাকা দিয়ে দিয়ে দিতে পারবো। এটা পুরান হলে অনেক ভালো কন্ডিশন আছে। তারপরে এটা আমরা এরকম এটা দিব যে এটা তিনশো টাকা দিয়ে দিয়ে দিতে পারবো। এক কেজি আন্দাজ জিনিস রান্না করতে পারবে। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, BHATIYARI kitchen house YouTube channel থেকে যদি আপনারা মাল নেন, ধরুন আপনাদের যদি মালামালে কোনো প্রবলেম থাকে তাহলে আমাদেরকে সরাসরি নক করবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আপনাদের ধরুন বেশি ট্যাপ খাওয়া, ছিদ্র ফাড়া এরকম যদি কোনো প্রকার মাল ভুলও চলে যায় তাহলে আমরা মালগুলো আবার রিটার্ন নিই, সমস্যা নাই, আমাদেরকে আপনারা আবার রিটার্ন দিতে পারবেন। যদি টাকা প্রয়োজন হয় টাকা দিয়ে দেবো, আর না হয় সেই পরিমাণের যদি মাল নিতে চান তাহলে আমরা মাল দিয়ে দেবো এরকম। তো এখানে অনেক ধরনের এখন ইউটিউবার আছে, অনেক ধরনের ভিডিও করতেছে, অনেক দোকান। আমরা বরাবর এই এগুলো শুনতেছি যে টাকা নিতেছে কিন্তু মাল দিতেছে না, বা একটা বলে আরেকটা ফাটাই দিতেছে। কিন্তু আমাদের BHATIYARI kitchen house YouTube channel এরকম না। আমাদের এই এটা নিজস্ব চ্যানেল, আমরা নিজেরাই ভিডিও করে দিয়ে থাকি। তো কোনো যদি কোনো প্রকার যদি সমস্যা হয় কোনো মালের জন্য আমাদেরকে সরাসরি যদি আমাদের সাথে যোগাযোগ করেন, এটা আমরা এই শুধরানোর চেষ্টা করব। আমাদের এখানে যে ছোটোখাটো মালগুলো আছে, তো ছোটোখাটো এখানে একটা ঝুড়ি আছে, এই ঝুড়িটা যে যে কাজে ব্যবহার করবে আর কি, এই ঝুড়িটা আমরা কেজি আটশো টাকা করে দিয়ে দেবো। একদম নেটের ঝুড়ি, স্টিলের, সম্পূর্ণ স্টিলের। এটাতে মনে হয় আপনি যদি এই পাঁচ ছয় কেজি চাউলের যদি ভাত একেবারে ঢেলে দেন, এই মারগুলা চলে যাবে ভাতের, বা যে কোনো পাস্তা ডালেন বা যে কোনো কাজে যার যে কাজে ইউজ করবেন, এইটা আমরা আটশো টাকা করে কেজি দিয়ে দেবো। তো এখানে কিছু গ্লাস আছে, এরকম ডবল ফাটের গ্লাস, ছোটো গ্লাস, এগুলো ডাকনা সহ আছে মনে হয়। এখানে আছে গ্লাস। তো আমাদের কাছে অনেকগুলা গ্লাস পড়ছে এবার, টিনের স্টিলের গ্লাস পড়ছে। এই গ্লাসগুলো আমরা দুশো টাকা, এগুলো এটা আর এটা পড়বে যে একটু হোয়াইট, এটা আড়াইশো টাকা পড়বে। তো এই ধরনের এই চামচ রাখার, এই চামচ রাখার জন্য এখানে হচ্ছে যদি আপনার যদি কিচেনে যদি চামচ চামচ রাখেন তাহলে পানিগুলো অটোমেটিক ঝরে যাবে, নিচে ছিদ্র আছে। এই চামচ রাখার স্ট্যান্ডগুলো আমরা আড়াইশো টাকা করে দিয়ে দিতে পারবো। আর এখানে ছোটো কতগুলো স্ট্যান্ড আছে, এই ছোটোগুলো আমরা দুশো টাকা করে দিয়ে দেবো, যেহেতু অনেকগুলো পড়ছে চামচ রাখার স্ট্যান্ড। তারপর এগুলা আমরা এগুলো একশো করে দিয়ে দেব। তারপর এখানে কিছু চামচ আছে, এই চামচগুলো অনেক সুন্দর, খুবই ভালো কন্ডিশন আছে। এই চামচগুলো একটা আমরা এটা আমরা দুশো টাকা করে দেব, খুব সুন্দর চামচ এগুলা। তারপর এখানে একটা চামচ আছে, এটা আমরা আড়াইশো টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলো একশো টাকা করে পড়বে, এগুলা আপনার দুশো টাকা করে পড়বে। এখানে একটা খুব সুন্দর জালি আছে আটা টাটা শাকর শাকার জন্য। তারপর এই জালিটা আমরা তিনশো টাকা দিয়ে দিয়ে দেব। এখানে একটা ফল ফ্রুটের যে এখানে ফল ফ্রুট থাকে যার আছে, এটা আমরা সাতশো টাকা দিয়ে দিয়ে দেবো, এটা অনেক বড়। তারপর এখানে একটা ঘন্টা আছে, যার যে কাজে ব্যবহার করবে আর কি, এটা মনে হয় যারা ঘন্টা টন্টা দেয় এরা নিবে। এটা এই ঘন্টাটা আমরা আড়াইশো টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে একটা কেতলি আছে, কিন্তু উপরে ডাকনাটা নাই, এই উপরে ডাকনাটা নাই, তো এটা আমরা এটা আড়াইশো টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে কিছু চামচ আছে, এগুলো আমরা একশো টাকা করে দিয়ে দেব। আর এখানে দুই পিস এরকম চাকু পড়ছে, এই চাকুগুলো অনেক ভালো, একদম এরা নাট দিয়ে মনে হয় এরকম লাগাইছে এই চাকুগুলা। এগুলা কিন্তু ধার দিলে দাঁত থাকে, এগুলা ধার থাকবে। এগুলা একটা, এগুলা আসলে ছুরিগুলা মনে হয় রেতে ছুরি, এগুলা আপনার দুই পিস নিলে সাতশো টাকা পড়বে। এগুলা দাঁত দাঁত সহজে যাবে না, দাঁত থাকবে। তারপর এখানে কিছু চাপাতি আছে, এই চাপাতিগুলা সাড়ে তিনশো টাকা করে পড়বে হালকা। এগুলা কিন্তু হাড্ডি টাড্ডি কাটা যাবে না, এগুলা সবজির কাজে ইউজ হয়। আর এখানে একটা, এটা হচ্ছে যে জাপানি, এটা হচ্ছে যে জাপানি, এরা স্লিপ না করার জন্য এগুলা হয়তো বা ডাঁটিটা লাগাইছে আর কি, ডান্ডাটা লাগাইছে। এটা কিন্তু ভালো, এটা হাড্ডি মাংস সব কিছু করতে পারবে। এটা অনেক হোয়াইট, টেকনিক্সটা অনেক মোটা, এটা পড়বে যে সাতশো টাকা। তারপর এখানে কিছু ওই কাবাব ফ্রিক পড়ছে, এগুলো হচ্ছে যে অন্য কাবাব ফ্রিক একটু ডিফারেন্স। এগুলা এই এটার কারণে মনে হয় মাংসগুলা নড়বে না, মাংসগুলা ভালো মতো লেগে থাকবে। এই কাবাব ফ্রিকগুলো আমরা এগুলো আমরা তিরিশ টাকা করে দিয়ে দেবো, পিস তিরিশ টাকা পড়বে। তারপর এখানে কিছু নাইট আছে, বাটার নাইট, এই নাইটগুলো কিন্তু অন্যগুলোর চেয়ে অনেক উন্নত, এগুলা মানে একদম দাঁড়ালো। এটা দিয়ে যদি আপনি শুধু এটা দিয়ে যে কোনো ফল ফ্রুটও কাটতে পারবেন। এইখানে এটা হচ্ছে যে অনেক ধারালো, ফল ফ্রুট যে কোনো কিছু কাটতে পারবেন, এখানে আর দাঁড় না দিলেও হবে। এটা দিয়ে ডাইরেক্ট ছুরির চাকু যেরকম ব্যাপার হয় এটা সেভাবে ব্যবহার করতে পারবেন। এখানে এটা খুব ধারালো, তো এগুলো আমরা চল্লিশ টাকা করে পিস দিয়ে দেব। এখানে খুব ধারালো এগুলা। তারপর এখানে কিছু স্যুপের চামচ আছে, এই স্যুপের চামচগুলা পঁয়ত্রিশ টাকা করে পড়বে এগুলা। তারপর এগুলা এখানে কিছু টেবিল চামচ আছে, এই চামচগুলা চল্লিশ টাকা করে পড়বে। তারপর এগুলো এগুলো পাঁচচল্লিশ টাকা এরকম পড়বে। তারপর এগুলা পঁচিশ টাকা বিশ টাকা এরকম পড়বে। এখানে কিছু কাঁটা চামচ আছে, কাঁটা চামচগুলো অনেক ভালো মানের, এগুলা চল্লিশ করে পড়বে, চল্লিশ করে পড়বে এগুলা। তারপর এগুলা পড়বে যে আপনার, এগুলো পড়বে যে পঁচিশ টাকা করে। তারপর এখানে আবার কাবাব শিক অন্য ধরনের আছে, এগুলো একদম এই পাঁচটা সেপটা হবে, এগুলো আমরা পঁচিশ টাকা করে এই কাবাব শিকগুলো বিশ টাকা পঁচিশ টাকা করে দিয়ে দেবো। এখানে অনেকগুলো আছে। তারপর এখানে কিছু চামচ আছে, এখানে কিছু চামচ, এই চামচগুলো আমরা একশো টাকা করে দিয়ে দেবো। এখানে কিছু, এখানে একটা চামচ আছে খুব সুন্দর, এটা দেড়শো টাকা করে দিয়ে দেবো। তারপর এগুলো আমরা পঞ্চাশ করে দিয়ে দেবো, এগুলো পঞ্চাশ করে দিয়ে দেবো। তারপর এখানে দুইটা সেম কোয়ালিটির চামচ আছে, এগুলো মনে হয় আলু ভর্তা টর্তা করার জন্য, এরকম সাবার জন্য, এগুলো আমরা এগুলো একশো বিশ টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে এটা পড়বে যে দেড়শো টাকা। তারপর এটা পড়বে যে আড়াইশো টাকা কিমা টিমা করার জন্য। তারপর এটা পড়বে যে দুশো টাকা। তারপর এখানে কিছু চাকু আছে, এখানে এই চাকুটা হয়তো কেকটা কাটার জন্য, তারপর এগুলা পিৎজা টিজ্জা কাটার জন্য, এগুলো আমরা দেড়শো টাকা করে দিয়ে দেবো। আর এই চাকুগুলো আমরা দুশো টাকা করে দিয়ে দেবো, দুশো টাকা করে দিয়ে দেবো এই চাকুগুলা। তারপর এখানে একটা ঝুড়ি লাগানোর জন্য যে কোনো এরকম ওয়ালে সেট করতে পারবেন, ধরেন আপনার শ্যাম্পু, তারপর যে কোনো কিছু লাগাইতে পারবেন, এটা আমরা দুশো টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে কিছু টং আছে, এই টংগুলো আমরা দুইশো, তারপর একশো, দেড়শো এরকমের মধ্যে রাখবো, ছোটো বড় মাঝারি। তারপর এখানে একটা ফ্রাই প্যান আছে, বেলসার মতো ফ্রাই প্যান, এই ফ্রাই প্যানটা আমরা সাতশো পঞ্চাশ টাকা রাখবো। তারপর এই ধরনের কিছু স্ট্যান্ড আছে, হয়তোবা অনেকে ডেকচি রাখার জন্য, অনেকে কিছু এরকম বসার জন্য এগুলো স্ট্যান্ডগুলো, এই স্ট্যান্ডগুলো আমরা একশো টাকা করে দিয়ে দেবো এই স্ট্যান্ডগুলো। তারপর এখানে একটা কড়াই আছে, এই কড়াইটা আমরা এক হাজার টাকা দিয়ে দিয়ে দেবো। এটা মনে হয় চৌত্রিশ সেন্টিমিটার হবে, এক হাজার টাকা দিয়ে দিয়ে দেবো। ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যানটা পড়বে যে ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এদিকে একটা বক্স আছে, এই বক্সটা এখানে হয়তো বা অনেকে ডিপ ফ্রিজে কিছু মাছ, তারপর মাংস, যে কোনো কিছু এই বক্সটাতে ডিপ ফ্রিজে রাখতে পারবেন। যে কোনো কিছু ডিপ ফ্রিজে রাখার জন্য বা কোনো কিছু কাজে ব্যবহার ব্যবহার করার জন্য এই খুব ভালো কন্ডিশন আছে। এই বক্সটা আমরা আটশো পঞ্চাশ টাকা করে কেজি দিয়ে দেব। তারপর এখানে একটা এই সাবান রাখার জন্য, বাথরুমে সাবান এরকম দেওয়ালে এখানে স্ক্রু দিয়ে ফিটিং করা যাবে, এখানে সাবান রাখতে পারবেন, এখানে এই শ্যাম্পু, তারপর যে কোনো কিছু এখানে রাখতে পারবেন দুই পার্টের। এটা আমরা আড়াইশো টাকা দিয়ে দিয়ে দেব। তো আমাদের এখানে আরও অনেক মালামাল রয়ে গেছে, তো একসাথে মালামালগুলা দেখাতে হলে আমার মনে হয় ভিডিওটা এক ঘন্টার উপরে চলে যাবে। তো আমরা পরবর্তী ভিডিওতে অন্যগুলা দেখাবো আর কি।